ভাইজান, ইমানদারদেরকে ফাঁসির কাস্টে নেবেন আর বলবেন যে রাষ্ট্রপক্ষের রাষ্ট্রপতির কাছে মাপ চাও। ইমানদার ফাঁসির রশিকে শাহাদতে মৃত্যু রসুলের সাথে মিলনের ব্যবস্থা দেখে বাতিলের কাছে ক্ষমা চাইতে তারা শেখে না। ইমানের পরিচয় ইলমুদ্দি বলে, কেন আমি পাগল হব? আইনজীবীরা দেখলো একে দিয়ে কাজ হবে না, ওর মাকে নিয়ে আসছে গ্রাম থেকে। অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে আমরা বলি, অনতিবিলম্বে ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এর বিচার করতে বলেন, নতুবা এর ফল ভালো হবে না। ভারতের কেবল লক্ষ কোটি মুসলমান দেখেছেন, সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের ইমান দেখেন নাই। 200 কোটি মুসলমান যদি এক জায়গায় দাঁড়িয়ে আল্লাহু আকবারের স্লোগান দিয়ে রাস্তায় নামে, শুধু ভারত নয়, তামাম পৃথিবীর কাফের মুশরিক গোষ্ঠীগুলা মাটির নিচে যাওয়ার জায়গা পাবে না। অতএব ইমানদার মুসলিম ঐক্যবদ্ধ হয়ে এর প্রতিবাদ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। হাদিস খুবই কাছে, হিন্দুস্তানের সাথে যুদ্ধ আমরা দেখছি, এটা আসলে বেশি দেরি নয়। প্রত্যেকে প্রস্তুতি গ্রহণ করেন, হয়তোবা আজ হোক কাল হোক 10 বছর পরে হোক হিন্দুস্তানের সাথে গাজওয়ায়ে হিন্দ হবে। যুবকদেরকে, এক একজন যুবককে এক একটা সৈনিকের ভূমিকা পালন করতে হবে। হিন্দুস্তানের উগ্রবাদী ইসলাম ও কোরআন আর নবীর অবমাননা নিয়ে এর প্রতিবাদে আমরা সোচ্চার হব, জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। আলিমুদ্দি ইলমুদ্দি নাম শুনেছেন কিনা জানি না, ভারত বিভক্ত হয়নি তখন ভারতের উপমহাদেশ, আমি আগে বলেছিলাম আপনাদের। ওই সময়ের একজন লেখক ভারতের, সে রঙ্গিলা রসুল নামে বই লিখল। এই বইতে আল্লাহর রসুলকে নানানভাবে অবমাননা করা হলো। ভাইজান, রসুল প্রেমী হতে গেলে, রসুলের আনুগত্যের প্রকাশ দিতে গেলে আপনার বড় এলেম অর্জন করার দরকার নাই। আপনি অশিক্ষিত কি হয়েছে, ইমানটা তরতাজা করবেন তাহলেই যথেষ্ট। ইলমুদ্দিন একজন 16-17 বছরের যুবক, বাবা কাঠমিস্ত্রি, বড় হয়েছে, বাবার দোকানে সহায়তা করে কাজে। হঠাৎ একদিন রঙ্গিলা রসুল বই যে প্রকাশ করেছে রাজপাল, তার এই বইটা পড়ে যখন দেখলো যে সারা ভারত ক্ষিপ্ত হয়ে গেছে রসুলুল্লাহকে অবমাননা করার দায়ে, ইলমুদ্দি আর তার এক বন্ধু, সে বলল, আমার রসুলকে যে অবমাননা করবে আমার জীবন থাকতে আমি সেটা বরদাস্ত করব। ইলমুদ্দি একটা ছুরি বুকের ভেতরে নিয়ে চলে গেল। সে ভারতের একটা জাতীয় লেখক, কোন একটা সুযোগ মতেই তার বুক বরাবর ইলমুদ্দিন ছুরি চালিয়ে দিল। হাজার হলেও সে তো দেশের একজন লেখক, বুদ্ধিজীবী নামের কীট, রাষ্ট্রীয় মামলা তো হবে। ওই টাইমে ব্রিটিশ সরকার, সম্ভবত 1935 সাল হতে পারে, ব্রিটিশ সরকার ইলমুদ্দিকে অ্যারেস্ট করলো। যেহেতু সে দেশের একজন বুদ্ধিজীবীকে হত্যা করেছে, তার রায় হয়ে গেল তাদের আইনে মৃত্যুদণ্ড।
মুসলিম পন্থী এবং মুসলিম যত আইনজীবী আছে সকলে দেখলো ইলমুদ্দি কাজটা ভালো করেছে, সে ইমানদারের পরিচয় দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনার সামনে আল্লাহর রসুলকে নিয়ে ব্যঙ্গ করবে, কটূক্তি করবে, আপনার কোরআনকে নিয়ে অবমাননা করবে, আর আপনি যদি নিজের রক্তটা যদি গরম না হয়, প্রতিবাদ যদি করতে না পারেন, বুঝতে হবে আপনার সাথে আর একটা বেধর্মীর সাথে কোনো পার্থক্য নেই। আপনি শুধু খতনা দেওয়া একজন হিন্দু, আর ওরা খতনা না দেওয়া একজন হিন্দু। ইলমুদ্দি তাকে মুসলিম আইনজীবীরা যে বলে, দেখো তুমি যেই কাজ করেছো ঠিক কাজ, কিন্তু তোমার তো মৃত্যুদণ্ডের রায় হয়েছে, এই রায় তো বদলাবে না, অতএব তোমাকে আমরা যখন তোমার পক্ষে কথা বলবো, তোমাকে তখন বলবো যে আমার মাথা ঠিক ছিল না, পাগল ছিল। ভাইজান, ইমানদারদেরকে ফাঁসির কাস্টে নেবেন আর বলবেন যে রাষ্ট্রপক্ষের রাষ্ট্রপতির কাছে মাপ চাও। ইমানদার ফাঁসির রশিকে শাহাদতে মৃত্যু রসুলের সাথে মিলনের ব্যবস্থা দেখে বাতিলের কাছে ক্ষমা চাইতে তারা শেখে না। ইমানের পরিচয় ইলমুদ্দি বলে, কেন আমি পাগল হব? আইনজীবীরা দেখলো একে দিয়ে কাজ হবে না, ওর মাকে নিয়ে আসছে গ্রাম থেকে ধরে, বলে আপনার ছেলেকে যদি বাঁচাতে চান তাহলে বলাবেন আপনার ছেলেরা, আপনার ছেলে যখন হত্যা করে তার 2 দিন আগে তার মাথার স্মৃতিশক্তি হারাই গেছে। কথা কি আমার বুঝছেন? পেছনে আমার দিকে তাকান, কথা হচ্ছে এখানে কোরআনের কথা, কোনো দিকে নজর যাবে না। ইলমুদ্দি মাকে নিয়ে আসা হয়েছে, ইলমুদ্দির যেদিন আপিলের রায় হবে, অপর পাশে তার মা, মাকে দেখেই বুঝতে পারছে যুবক 16-17 বছরের ইমান, ইমানটা কোথায় দেখেন। ইলমুদ্দি দাঁড়াইছে, দাঁড়ানোর সাথে সাথে আসলে যাদের শাহাদতি মৃত্যু আল্লাহ কবুল করে, পুলিশের গুলিকে তারা গুলি মনে করে না, শাহাদতের ফুল জান্নাতি ফুল মনে করে। আমরা 2024-এর 5ই অগস্ট পর্যন্ত দেখেছি হাজারের ওপরে এই দেশের শহীদি, হাজারের ওপরে এই দেশের ইমানদার দেশপ্রেমিক ছাত্র ছাত্রীরা দেখিয়ে দিয়েছে, নাবালক ছাত্র যুবক হয়নি, ছাত্র ছাত্রীরা দেখিয়ে দিয়েছে শহীদ মৃত্যু কাকে বলে। আবু সাহিদ দেখিয়েছে, মুগ্ধ দেখিয়েছে, আবু তাহের দেখিয়েছে। অতএব এদের থেকে আমাদের শিক্ষা নিয়ে চলা দরকার। ইলমদ্দি মাকে অপর কাঠগড়ায় দেখেই বুঝতে পারছে মা আমাকে বাঁচানোর জন্য আজকে মিথ্যা বলবে। আইনজীবীদের কোর্ট শুরু করার আগেই ইলমদ্দি ডাক দিয়ে বলছে, মা খবরদার, আমাকে বাঁচানোর জন্য তুমি মিথ্যা কোনো কথা বলবা না।
ইলমুদ্দির রায় হয়ে গেল ফাঁসির রায়। ইলমুদ্দিন ফাঁসির কাস্টে ঝুলে রসুলের সাথে চলে গেলেন, শহীদ হলেন। ব্রিটিশ সরকারের সময়ে এই যুগে যুগে ভারত 1985 সালে কোরআনুল কারিমকে বাজেয়াপ্তের আইন করলো। আজকেও তারা এই সেপ্টেম্বরে এসে ভারতের মুম্বাই শহরে তার পুরোহিত এবং তাদের মুখ্যমন্ত্রী আল্লাহর রসুলকে কটাক্ষ করবে। আল্লাহর রসুলকে কটাক্ষ করলে আল্লাহ যেখানে ছাড় দেন নাই, আমি আপনি কি করে চুপ করে বসে থাকি? তীব্র প্রতিবাদ ভারত সরকারের কাছে হুঁশিয়ারি দিচ্ছি, ভারতের যে বিজেপি সরকার, এটি একটি সন্ত্রাসবাদী সরকার। এই সরকারের পদত্যাগ যদি না করা হয়, সারা বিশ্বকে এই ভারত থেকে ডিসকানেক্ট করা ইমানের দাবি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে আমরা বলি, অনতিবিলম্বে ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এর বিচার করতে বলেন, নতুবা এর ফল ভালো হবে না। ভারতের কেবল লক্ষ কোটি মুসলমান দেখেছেন, সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের ইমান দেখেন নাই। 200 কোটি মুসলমান যদি এক জায়গায় দাঁড়িয়ে আল্লাহু আকবারের স্লোগান দিয়ে রাস্তায় নামে, শুধু ভারত নয়, তামাম পৃথিবীর কাফের মুশরিক গোষ্ঠীগুলা মাটির নিচে যাওয়ার জায়গা পাবে না। অতএব ইমানদার মুসলিম ঐক্যবদ্ধ হয়ে এর প্রতিবাদ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?